10.3 অনুশীলনীর বৃত্তের অনুশীলনীর সমাধান করে দেব। দেখো, প্রথমে আমরা MCQ অর্থাৎ ঠিক অঙ্কগুলো সমাধান দেবো, পরবর্তীতে অন্য অঙ্কগুলো করবো। প্রথমে দেখো, একটা বৃত্তের পরিধির সূত্রটা আমরা দেখি। বৃত্তের পরিধির সূত্র হলে সি সমান 2 পাই আর, 2 পাই আর একক। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হলে পাই আর স্কয়ার বর্গ একক। আর তোমরা জানো যে আরটা হলে ব্যাসার্ধ। বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হলে 2 পাই আর আর প্লাস এইচ বর্গ একক। বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠ বলতে এই যে যদি আমরা এটা একটা বেলুন ধরি, তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বলতে ধরা হবে যে এই অংশ, নিচের অংশ, উপরের অংশ, এটা হলো সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। উপরের অংশ, নিচের অংশ, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। এটা, এটা, এটা। অর্থাৎ তুমি যদি একটা জগ ধরো, জগের নিচের অংশ, উপরের অংশ, একটা পুরো অংশটা। আর বক্রপৃষ্ঠ বললে শুধু খালি বাঁকা অংশটা, এই বাঁকা অংশটা বক্রপৃষ্ঠ ধরা হয়। এই কলমটা যদি ধরা হয়, কলমটার এটা হলো উপর নিচ, এটা হলো সমগ্র পৃষ্ঠ। আর যদি শুধু খালি এই যে ভিতরের এই অংশটা ধরা হয়, এই যে উপর থেকে এই পর্যন্ত ধরা হয়, তাহলে এটি হলে তার কি, তার বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল 2 পাই আর আর প্লাস এইচ, সমগ্র বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল 2 পাই আর এইচ বর্গ একক। তাহলে আমরা এবার অঙ্কে চলে, কোন সমতলে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা যায়? হ্যাঁ, কোন দুটি নির্দিষ্ট বিন্দু অসংখ্য বৃত্ত আঁকা যায়। সমগ্র নয় এমন তিনটি বিন্দু দিয়ে কেবল একটি বৃত্ত আঁকা যায়। একটি সরলরেখা কোনো বৃত্তকে দুইটির বেশি বিন্দুতে ছেদ করতে পারে। একটি সরলরেখা কোনো বৃত্তকে দুইটির বেশি বিন্দুতে ছেদ করতে পারে না, কারণ একটা সরলরেখা যদি আমরা একটা বৃত্ত আঁকি, সে বৃত্তটা দুই একটা যদি এই একটা সরলরেখা হয়, তাহলে সরলরেখা এই আর এই দুই জায়গায় ছাড়া ছেদ করতে পারে না। তাহলে আমরা পাই গেলাম ক খ, এক কয়ের 1 ও 2। এবার আমরা দেখি 2 নম্বরটা দেখি। 2 আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি 4 পাই আর, ব্যাস 4 আর, ক্ষেত্রফল 2 পাই আর স্কয়ার বর্গ একক। এটা যদি 2 আর হয়, এইটা হলে 2 আর, এটা 2 আর, এটা 2 আর, তাহলে ব্যাস কত হলো? ব্যাস বলো, ব্যাস কত হলো? এটা 2 আর আর এটা 2 আর, তাহলে ব্যাস কত হলো? ব্যাস হলো, ব্যাসকে যদি আমরা ডি ধরি, ডি সমান কি হয়েছে? 4 আর হয়েছে, 4 আর হয়েছে। তাহলে 2 নম্বরটি এটা ঠিক। আর পরিধির ক্ষেত্রে আমরা কি পাইছি? পরিধির আমরা সূত্র জানি সি সমান 2 পাই আর, তাহলে আর এর বদলে এখন বসছে 2 আর, তাহলে কত হলো? 4 পাই আর, 4 পাই আর হয়ে গেল, এটাও ঠিক। আর ক্ষেত্রফল 2 পাই আর স্কয়ার, তাহলে পাই আর স্কয়ারের কাছে এটা বসালে এটা হবে না, তাহলে আমাদের পাইছে 1 আর 2, 1 আর 2। এবার আমরা নিচের এইটা দেখি, 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের জ্যায়ের দূরত্ব কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের জ্যায়ের দূরত্ব কত সেন্টিমিটার? ভালো করে লক্ষ্য করে দেখো, আমার এটা একটা বৃত্ত, এর 3 সেন্টিমিটার ব্যাসার্ধ, 3 সেন্টিমিটার যদি এর ব্যাসার্ধ হয়, তাহলে জ্যা বলতে কি, আমরা জ্যা বলতে যদি এইটি হতো, এটি কি 3 সেন্টিমিটার হতো? সরি, এটি কি 6 সেন্টিমিটার হবে? 3 সেন্টিমিটার ব্যাসার্ধ মানে 6 সেন্টিমিটার জ্যা বা ব্যাস, ব্যাস আর জ্যা এক। যদি সেটি কেন্দ্র দিয়ে যায়, কেন্দ্র দিয়ে গেলে ব্যাস আর জ্যা এক, আর কেন্দ্র দিয়ে বাদ দিয়ে গেলে শুধু তার নাম হলে জ্যা। কেন্দ্র দিয়ে গেলে তার নাম হবে দুটো, কি হবে? একটা হবে ব্যাস আর একটা হবে জ্যা। আর কেন্দ্র বাদ দিয়ে গেলে তার নাম হবে কি? শুধু খালি জ্যা। এটার নাম শুধু জ্যা, আর এটার নাম কি? ব্যাস। এর ব্যাসও নাম দিতে পারে, কারোর নাম ডবল নাম থাকে না, সেই নাম। এর নাম হলো ব্যাস আবার জ্যা। তাহলে এইটা অবশ্যই কি এটা, তাহলে 3 সেন্টিমিটার, তাহলে যদি কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই দিক থেকে দূরত্ব, এর থেকে দূরত্ব কত হবে? যেহেতু একটাই, সেই জন্য এর দূরত্ব হবে 0। একক ব্যাসার্ধ বৃত্ত বৃত্তের ক্ষেত্রফল, একক ব্যাসার্ধ বৃত্ত বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে আর এর মান হলে 1, আর এর মান যদি 1 হয় তার মানে কি? পাই, পাই বর্গ একক। কোন বৃত্তের দেখা দেয়া আছে, কোন বৃত্তের দেয়া আছে কি দেখো, কোন বৃত্তের পরিধি 23 সেন্টিমিটার হলে ব্যাসার্ধ কত সেন্টিমিটার? বৃত্তের পরিধি 23 সেন্টিমিটার হলে ব্যাসার্ধ কত করতে হবে? তাহলে 23, এটির মান 23 আর 2 পাই আর, তাহলে আর এর মান 23 ভাগ 2 পাই। তাহলে এখান থেকে এটা মান বসালাম, এটা দিয়ে করলে 3.66, 3.66। 3 সেন্টিমিটার ক্ষেত্রফল বের করতে হলে পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মান থাকলো আর স্কোয়ার মানে 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে 9 পাই একটা, আর পাই 2 স্কোয়ার মানে 4 পাই একটা, তাহলে 4 9 পাইয়ের মধ্যে থেকে বাদ যাবে 4 পাই সমান 5 পাই, তাহলে হলো 5 পাই। একটি গাড়ির চাকার ব্যাস এত সেন্টিমিটার হলে দুইবার ঘুরিয়ে চাকাটি কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে? তাহলে ব্যাস দিয়ে আছে, চাকাটির পরিধি বের করতে হবে। তাহলে পরিধি 38 সেন্টিমিটার, 38 ভাগ 2 সমান 19, 2 3.14 গুণিত 19, এটা গুণ করলে যেটা হবে সেটাকে দুইবার ঘোরালে, কারণ একে 2 দিয়ে আবার ফের গুণ করতে হবে, তাহলে যেটা হবে সেটা হলো কত? 238.76। এবার আমরা এটা যদি আমরা রাখি তাহলে দেখতে পাচ্ছি এখানে প্রথমে বলছে যে ও বৃত্তটির কেন্দ্র বি সমান 4 সেন্টিমিটার, বি সমান 4 সেন্টিমিটার, আমরা এটা ঠিক করা দেব। এখন বলছে যে এই ওই ওএফ হলে, ওই আর ওএফ যদি হয় তাহলে সিডি সমান কত? ওই সমান যদি ওএফ হয় মানে এইখান থেকে এইটার দূরত্ব এবি দূরত্ব আর ওইখান থেকে সিডি দূরত্ব সমান। ওই যদি ওএফ হয় তাহলে সিডি দূরত্ব কত? এইটার যদি হলে 4 সেন্টিমিটার হয়, এখান থেকে যদি এইটুকু 4 সেন্টিমিটার হয় বি, তাহলে এখানে অবশ্যই এটা আর এটা সমান যেহেতু বলছে তাহলে 8 সেন্টিমিটার হবে, তাহলে 8 সেন্টিমিটার।
এ বি সমান সিডি, ওই সমান ও এ হলে বৃত্তটির ব্যাসার্ধ কত? এখানে কি ব্যাসার্ধ দেওয়া আছে? এখানে ব্যাসার্ধটা দেওয়া নাই। ব্যাসার্ধ মানে এই যে এখান থেকে এটার একটা দাগ পাইন নিতে হবে। তাই পিথাগোরাসের সূত্র অনুসারে জানি ওই স্কোয়ার সমান মানে অতিভুজ স্কোয়ার, এটা হলো অতিভুজ, 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে যেটা থাকে সেটা হলো অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান এই স্কোয়ার প্লাস ওই স্কোয়ার। তাহলে ওই এর মান দেওয়া আছে, দেখো ওই এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এইটি হলো 4, এটাও 4, তাহলে বি এর মান দেওয়া আছে 4 সেন্টিমিটার, ওই এর মান দিচ্ছে 3 সেন্টিমিটার, তাহলে 16 প্লাস 9 25, তাহলে ব্যাসার্ধ কত হয়েছে দেখো 5 হবে। এটি ওই স্কোয়ার রুট ওভার করলে এটি 5 হয়ে যাবে, ব্যাসার্ধ হলে 5। A B greater than CD হলে নিচের কোনটি সঠিক? এখানে সঠিক হবে দেখো A B greater than CD মানে এ বি যদি বড় হয়, এ বি কখন বড় হবে? যখন এটি এর কাছে চলে আসবে, এটি কাছে চলে আসলে তো বড় হবে। তাহলে সেক্ষেত্রে দেখো সিএফ ছোট বি থেকে, সিএফ ছোট বি থেকে, তখন এটি যখন কাছে চলে আসবে তখন সিএফ তো অবশ্যই ছোট হবে বি থেকে, এটি যখন কাছে চলে আসবে তো দূরেই বসে আছে, মানে এই দাগটা তখন ছোট, আর এটি কাছে চলে আসলে এটা এই সোজাকে চলে আসে, তাহলে এই দাগটা অবশ্যই অবশ্যই বড় হয়ে যাবে, বৃত্তের কেন্দ্রের কাছাকাছি চলে আসলে সেটি বড় হয়ে যায়, তাহলে এইটার থেকে এইটা তখন দূরে থাকবে। তাহলে এইখান থেকে আমরা এইটুকু পাইছি। আবার দেখো ওই গ্রেটার দেন ওএফ, ওই না এটা হচ্ছে না, কারণ এ তো ওই ছোট হয়ে যাচ্ছে তখন, তাহলে এইটা হয়েছে ওই ওই ছোট ওই ছোট ওএফ থেকে, তার মানে 1 ও 3 দুটো হয়েছে, এই ঠিকটা হবে ক ও গ দুইটা। এবার দেখো আমরা পরবর্তী 13 থেকে 18 পর্যন্ত একটা ভিডিওর ভিতরে অঙ্ক করাতে পারবো তোমাদের সামনে উপস্থাপন করবো।